বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী 16.1 এর উদাহরণ 3 নম্বর অঙ্কের। 16.1 এটা হচ্ছে পরিমিতি অঙ্ক। উদাহরণ 3 নম্বর অঙ্কটি হলো, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে একটা হলো এই যে 7 সেন্টিমিটার, আর একটা বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার, 9 সেন্টিমিটার। এর ক্ষেত্রফল নির্ণয় করো। এর ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। এখন আমরা সমাধান করব। আমরা চিত্র এঁকে নিছি। এই যে একটা ত্রিভুজ আঁকছি, যার এই বাহুটা 7, এটা 8 সেন্টিমিটার, এটা হচ্ছে 9 সেন্টিমিটার। যেহেতু তিনটি বাহুর দৈর্ঘ্য দিয়ে আছে, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব আমরা অর্ধ পরিসীমার ভিত্তিতে। এখানে আমরা লিখে নিছি ধরি বা মনে করি, যে কোনো একটা লিখলেই হবে। ধরি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ সমান 7 সেন্টিমিটার, এই যে এটা ধরছি, বি সমান 8 সেন্টিমিটার এবং সি সমান ধরছি এই যে 9 সেন্টিমিটার। তাহলে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম। এবার এখানে লিখে দিছি ত্রিভুজটির অর্ধ পরিসীমা এস ইকুয়াল টু, এই যে এটার এ ধরছি, এটা বি, এটা সি, তাহলে A plus B plus C by 2, অর্ধ মানে অর্ধেক, তাই বাই 2। তাহলে এ ধরছি কাকে 7, তাহলে এই যে 7, এই যে প্লাস চিহ্ন, বি হচ্ছে 8, এই যে প্লাস চিহ্ন, আর সি ধরছি 9 রে, এই যে 9। তাহলে 7 যোগ 8 যোগ 9 ভাগ হচ্ছে 2। এখানে মান বসাইছি, যেহেতু সবগুলো সেন্টিমিটার তাই এখানে সেন্টিমিটার লিখে দিছি। এখন এখানে 7 আর 8 15, 15 আর 9 হচ্ছে 24, আমরা 24 বসালাম, তার অর্ধেক 12 সেন্টিমিটার। তাহলে ত্রিভুজটির অর্ধ পরিসীমা মানে পুরো পরিসীমার অর্ধেক, পুরো পরিসীমা হলো 24 সেন্টিমিটার আর অর্ধ পরিসীমা মানে অর্ধেক হবে 12 সেন্টিমিটার। এবার অঙ্কে বলেছে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা এখানে লিখে দিছি ত্রিভুজটির ক্ষেত্রফল equal to root S into S minus A into S minus B into S minus C. এখন আমরা ধারাবাহিকভাবে সবগুলোর মান বসাবো।
এই যে এস এর মান হচ্ছে 12, এই যে 12, 12 বসালাম, ইন্টু এস এর মান 12 মাইনাস এর মান হচ্ছে 7, 7 বসালাম, ইন্টু এস এর মান হচ্ছে 12 বসাই দিলাম, মাইনাস এই মাইনাসটা বসালাম, বি এর মান হচ্ছে 8 ইন্টু এস এর মান 12 মাইনাস সি এর মান হচ্ছে 9। যেহেতু এখানে দুইটা সেন্টিমিটারের গুণ হচ্ছে, তাহলে বর্গ সেন্টিমিটার আমরা এখানে লিখে দিলাম। এই যে 12 এখানে বসাই দিলাম, 12 থেকে 7 ফেললে থাকে 5 গুণ 12 থেকে 8 ফেললে হয় 4 গুণ 12 থেকে 9 ফেললে হয় 3। তাহলে আমরা এখানে রুটের তলে সংখ্যা পেয়ে গেলাম 12 গুণ 5 গুণ 4 গুণ 3। তাহলে এখানে 3 গুণ 4 গুণ 5 গুণ 12 গুণ করলে হচ্ছে 720। এই যে এখানে হচ্ছে 720 হয়েছে, তার উপরে রুট। এখন যদি আমরা 720 ক্যালকুলেটরে উঠাইয়া রুটে চাপ দিই, তাহলে 26.83 আর ইত্যাদি ইত্যাদি ছিল, কিন্তু 3 নম্বর সংখ্যাটা অবশ্যই 5-এর নিচেই, তাই এখানে 83 বসাই দিলাম। এত বর্গ সেন্টিমিটার প্রায় আনসার। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে নতুন নতুন গণিত ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মূল বইয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো বাছাই করে অত্যন্ত সহজ সরল পদ্ধতিতে সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আপলোড করছি। এর পাশাপাশি মূল বই শেষ হওয়ার সাথে সাথে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্ক, এমসিকিউ, জ্যামিতির সহজ সরল ব্যাখ্যা দিয়ে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আমি আপলোড করব। আমার উদ্দেশ্য, কেউ যদি আমার চ্যানেলের সাথে যুক্ত থাকে তাহলে নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্টের উপর সে যদি নবম ও দশম শ্রেণীর স্টুডেন্ট হয় তাহলে স্কুলের পরীক্ষা সহ এসএসসি পরীক্ষায়ও সে পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।